দেখো, যদি তুমি সত্যি আমাকে জিজ্ঞাসা করো, কিছু কিছু সময় তো মন খারাপ হয়ে যায়, বাট আমি সেটা চেষ্টা করি সেটাকে ঠিক করে নেওয়ার, কারণ একমাত্র নিজেই আমি সেই ব্যক্তিটা যে আমার পাশে দাঁড়াতে পারি। জীবনে যা কিছু হয়ে যাক না কেন ভেঙে পড়লে হবে না। মানে খুব ইচ্ছে যে নারীরা, মেয়েরা মানে ফিনান্সিয়ালি স্ট্রং থাকবে, সে যাই করুক না কেন, যাই হয়ে যাক না কেন জীবনে, তো ফিনান্সিয়ালি স্ট্রং থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট। যেহেতু নেগেটিভ কমেন্ট প্রচুর থাকে, তো আমার মনে হয় সেই জায়গাগুলো থেকে নিজেকে আমি সরিয়ে রাখি, মানে বলতে পারো সেই জিনিসগুলো আমাকে আরো বেশি শক্তি যোগ।
সুস্মিতাকে আমি আগেও দেখেছি, আমি ওর ভ্লগ দেখেছি। She is very sweet, আর একটা একাগ্রতা আছে, এগিয়ে যাওয়ার ইচ্ছা।
<laughs>
শ্রাবন্তী ম্যাডামও আমাদের সবাইকে বললেন যে হ্যাঁ, একদমই ঠিক কথা বলেছেন। ক্লিয়ার কাট এমন একটা অ্যাপ যেখানে শুধুমাত্র কিন্তু মেকআপ নয়, সমস্ত হোম সার্ভিস অ্যাভেলেবেল হচ্ছে।
একটা নতুন সকাল মানেই নতুন শুরু, ঠিক তেমনই মঙ্গলবার দিন সকালবেলা খুব প্রিয় একজন মানুষের নতুন শুরুতে আমরা হাজির এবং এভাবেই বোধহয় জীবনে শুরু করতে হয় সেটা তিনি দেখিয়ে দিলেন। সুস্মিতা দি আমাদের সঙ্গে রয়েছে, পেছনে দেখতেই পাচ্ছেন ক্লিয়ার কাটের আজকে বড় একটা অনুষ্ঠান, তাই তো? এবং বড় মানে কি গ্র্যান্ড
একদমই ক্লিয়ার কার্ডের লঞ্চিং, বেসিক্যালি অ্যাপ লঞ্চিং।
লঞ্চে।
শুধু ক্লিয়ার কাট নয়, এর আগে আমার আরেকটা যেটা অ্যাপ মেডো কার্ড, অবশ্য মেডো কার্ডের মাঝপথ থেকে আমার জার্নি শুরু, বাট হ্যাঁ ইয়েস, মানে এটা সবাই জানে যে মেডো কার্ডে আমরা যবে থেকে প্রমোশনটা শুরু করেছিলাম তবে থেকেই মেডো কার্ডটা একটু পরিচিত হয়েছিল। কিন্তু আমার ভালো লাগা এখানকার মানে পিওর এবং ন্যাচারাল যে প্রোডাক্ট, তার সেই ভালো লাগা থেকে এই কোম্পানি জয়েন করা, ইনভেস্টমেন্ট অ্যান্ড এর পেছনে প্রচুর খাটনি। ইনফ্যাক্ট আমি এখন এই নতুন যে অ্যাপটা ক্লিয়ার কাট লঞ্চ করছি এবং এই ইভেন্ট, একটা ইভেন্ট মানে কত খাটনি তো জানোই, মানে আমরা 3-4 রাত হয়তো ঘুমোইনি এখনো পর্যন্ত, মানে এখনো মানে ভোর 5টা পর্যন্ত যত স্টুডেন্ট এখানে আছে দেখছো, তাদের সিট নাম্বার 2000 টোটাল, আমাদের 2000 স্টুডেন্ট।
কতজন তাও প্রায় মানে হয়েছে?
তো সেই সমস্ত সিট, আর আমাদের সমস্তটাই অনলাইন, মানে কোনো রকম আমরা কাগজ ইউজ করি না, আমরা গাছ বাঁচাও গাছ রক্ষা করতে বিশ্বাসী এবং পিওর ন্যাচারাল, মানে যত রকম ওয়েতে আর কি ভালো করা যায়, মানে সমাজের ভালো, মানে প্রকৃতির ভালো করা যায়, সেটাই করছি আমরা। এবং খুব পরিমাণে চাইছি বহু মানুষ যাতে কাজ পায়, কারণ আমাদের এই ক্লিয়ার কাট অ্যাপটা সমস্ত হোম সার্ভিস নিয়ে আসছে। মানে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রেবেলা ঘুমোতে যাওয়া পর্যন্ত যা যা আমাদের লাগে সমস্তটাই এর মাধ্যমে পাবে। এবারে একটা অ্যাপ মানে একটা কর্মসংস্থান, এবং বহু মানুষ আমাকে মেসেজ করে যে একটা কাজের কোনো সুযোগ থাকলে দিন, মানে সেই জায়গা থেকে আমার মনে হলো যে মেডো কার্ডের পাশাপাশি আরেকটা যদি ক্লিয়ার কাট আসে, তো আমি সবসময় বলি এরা দুজন ভাই বোন, তো এটা বোনের আজকে জন্মদিন, জন্ম হবে।
ভাই হয়ে গেছে সেটা দেখে নিয়েছি একদম।
ও দাঁড়িয়ে গেছে, ভাইয়ের একটু ঘাটটা শক্ত হয়ে গেছে, এখন ও হামাগুড়ি দিচ্ছে ক্লিয়ার কাট। তো এরকম একটা বিষয়। তো আমাদের ফার্স্ট স্টার্ট হয়েছে বেসিক্যালি যে গ্র্যান্ড সেমিনারটায় তুমি এসছো, এটা কলকাতার ফার্স্ট গ্র্যান্ড মেকআপ সেমিনার। মানে এর আগে কখনোই কলকাতায় হ্যাঁ 6 জন ইন্টারন্যাশনাল ন্যাশনাল মেকআপ আর্টিস্টকে একই ছাদের তলায় দিয়ে কোনোদিন সেমিনার হয়নি, 3 দিনের সেমিনার।
এরকম, হ্যাঁ।
এবং আমরা প্রাইসটা অত্যন্ত কম রেখেছিলাম যাতে সবাই এই ক্লাসটা করতে পারে, কারণ আমরা এটার থ্রু একটা বলতে পারো ট্রেনিং করিয়ে নিচ্ছি সকলকে।
হুম হুম।
এখানে যারা যারা আসছে তারা পরবর্তীকালে চাইলে ক্লিয়ার কাট অ্যাপে কাজ পেতে পারে, তার কারণ এদের কাছে যে সার্টিফিকেটটা থাকবে আমাদের ক্লিয়ার কাট অ্যাপে তখন জয়েন করতে গেলে সার্টিফিকেটটা দেখাতে হবে।
বাহ, এবং সেটা অন্যান্য জায়গায়ও সুবিধা হবে।
এবং আমরা একদমই তাই, কারণ এই 6 জন মানে মেকআপ আর্টিস্টের সিগনেচার করা একটা সার্টিফিকেট ওরা পাচ্ছে।
একদম।
এবং শুধু তাই নয়, একটা ওয়েবসাইট, ফ্রি ওয়েবসাইট যেটা বানাতে প্রচুর খরচ হয়, কারণ আমি খুব ভালো করে জানি মেকআপের প্রোডাক্টগুলোই এত কস্টলি হয়, সেটা কিনে ওঠার পর না মানে আর ওই টাকাটা থাকে না যে একটা ওয়েবসাইট বানাবে। তো আমার মনে হয় একটা নিজস্ব স্ট্রং প্রোফাইল তৈরি করার জন্য ওয়েবসাইটটা ভীষণ ইম্পর্টেন্ট, আর সোশ্যালি খুব স্ট্রং হওয়াটাও ইম্পর্টেন্ট। তো আমি যদি সেটা করে দিতে পারি মেকআপ আর্টিস্টদের, সেই জায়গা থেকে ভালো লাগবে, ক্লিয়ার কাটের ভালো লাগবে। এবং শুধু আমি নয়, মানে গোটা টিম, আমাদের টিম পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, তুমি দেখতে পাবে, পুরো টিম খেটে চলেছি আমরা যাতে আজকের ইভেন্টটা, শুধু আজকে নয় 3 দিনের ইভেন্টটা সাকসেসফুল হয়।
হ্যাঁ,
এবং এর পরবর্তীকালে প্রত্যেকটা সেগমেন্টেই আমরা এরকম ট্রেনিং করাবো। তো আজকে যেহেতু মেকআপটা একটা গ্ল্যামারাস ওয়ার্ল্ড, তো সেইটা দিয়ে আমরা ফার্স্ট স্টার্ট করলাম। এবং এই দিনেই, আজকের দিনেই আমাদের অ্যাপ লঞ্চিংটা হবে, কিছুক্ষণের মধ্যেই শ্রাবন্তী দি আমাদের মধ্যে আসবেন, তো ওনাকে দিয়ে আমাদের ইনোগ্রেশনটা হবে। প্লাস ওজস রাজনী ম্যাম, সকলেই চিনি আমরা,
কালকে নিয়েও এসছে এয়ারপোর্ট থেকে, আমরা দেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তিনিও আসছেন, তো আশা করছি সব ভালো হবে।
একদম। তুমি এই যে যখন এত কথা বলছিলাম, একটা কথাই মনে পড়ছিল, এই শহরে এসে নিজে মাটি শক্ত, মানে পায়ের তলায় মাটি শক্ত করা থেকে নিজের কাজ খোঁজার এই জায়গা থেকে আজকে এত মানুষের কর্মসংস্থান, সুস্মিতা দি কি মনে হয়, মানে কেমন লাগে, কি বলবে?
অ্যাকচুয়ালি কি বলতো, আমি যখন কলকাতায় এসেছিলাম, যে স্ট্রাগলগুলো বা যে প্রবলেমগুলোর মধ্যে পড়তে হয়েছিল সেগুলো খুব, মানে আমরা কারোর স্ট্রাগল শুনি, বাট আমি তো সেটা ফেস করে এসেছি, মানে উপলব্ধি করে এসেছি নিজে। ফলে আমার মনে হয় যে যারা এই মুহূর্তে স্ট্রাগল করছে, সেই মুহূর্তে আমাকে যদি কেউ এরকম একটা প্ল্যাটফর্ম দিত কত ভালো হতো আমার জন্য।
তাই আমি যদি সেই প্ল্যাটফর্মটা যদি আমি একটা কোনো জায়গা করে দিতে পারি তাদের, সেটা তো আর ভালো কিছু, মানে এর চেয়ে ভালো কিছু আর বোধহয় হতে পারে না। তো সেই জায়গা থেকে আমার এই চিন্তা ভাবনা, ভীষণ আশাবাদী যে শুধু মানে আমার মানে খুব ইচ্ছে যে নারীরা, মেয়েরা মানে ফিনান্সিয়ালি স্ট্রং থাকবে, সে যাই করুক না কেন, যাই হয়ে যাক না কেন জীবনে, তো ফিনান্সিয়ালি স্ট্রং থাকাটা ভীষণ ইম্পর্টেন্ট।
একদম।
মানে মহিলা,
এটা তো মায়ের থেকেও শেখা, মানে জেঠিমার থেকেও খানিকটা, জেঠিমা যেভাবে।
হ্যাঁ, মা প্রচন্ড মানে স্ট্রং একজন মহিলা, প্রচন্ড খাটতে পারে। আর আমার মনে হয় মানে সেই জায়গাটা থেকে আমার মধ্যে বোধহয় ওই খাটনি ব্যাপারটা এসছে। আমার না বসে থাকলে ক্লান্তি লাগে, আমার খাটলে এনার্জেটিক লাগে। মানে আমি যেরকম ধরো 5 রাত না জেগে আছি, দিন রাত আমরা এক করে খাটছি, আমার কিন্তু এক মুহূর্তের জন্য মনে হচ্ছে না যে আমি ঘুমোইনি। আমার আনন্দ লাগছে এই যে মুখগুলো বসে আছে, এদেরকে দেখে আমার ভালো লাগছে যে হ্যাঁ, এতগুলো এমপ্লয়মেন্ট আমরা আনবো। এবং আমাদের একটা উদ্দেশ্য আছে, আমরা ডিসেম্বরের মধ্যে, এটা কি বলে দেব, আমাদের ডিসেম্বরের মধ্যে 5 লাখ এমপ্লয়মেন্ট আনার প্ল্যান আছে, এবং সমস্ত সেগমেন্ট মিলিয়ে।
বাপরে,
হ্যাঁ, ইয়েস,
এটা দারুণ, মানে সত্যি দারুণ। এই রাজ্যের যা অবস্থা কাজ নিয়ে, সেখানে তুমি এত বড় একটা খবর দিচ্ছ, দারুণ।
ট্রাই তো করছি যে যতটুকু আমার ক্ষমতা, তার মাঝে তো নেগেটিভ কমেন্ট প্রচুর থাকে, তো আমার মনে হয় সেই জায়গাগুলো থেকে নিজেকে আমি সরিয়ে রাখি। মানে বলতে পারো সেই জিনিসগুলো আমাকে আরো বেশি শক্তি যোগায় যে না, তোমাদের কথা ভুল, অ্যাকচুয়ালি আমি এখন অন্য কাজে ব্যস্ত।
শক্ত করে।
তো সেই জায়গাগুলো আরো স্ট্রংলি প্রুফ করার জন্য যে এনার্জিটা, সেটা মেবি যোগায়। তো হ্যাঁ, মানুষ ভালো মন্দ থাকে, তো সেটা নিয়ে আমি খুব একটা ভাবি না।
এখন তো বোধহয় আরোই না, মানে এখন ছেড়েই দিয়েছে।
আমার এখন না মানে ভাবার সময়টাও নেই, বুঝলে তো, মানে আমার নিজের খাওয়ার সময়টা পর্যন্ত পাচ্ছি না।
সেই,
ইনফ্যাক্ট খুব মজার বিষয়, আমি এই যে নেলসটা করেছি দেখেছো, মানে আমি নিজে কিন্তু না ফেসিয়াল করেছি, না একটা হয় না একটা বড় ইভেন্ট, নিজের ইভেন্ট, তো একটা মানে পার্লারে যাওয়া, সময় দেওয়া, আমি সেই সময়টাও পাইনি, কারণ এত ইন্টারনাল কাজ থাকে, মানে যেটা হয়তো সবার পক্ষে বোঝা পসিবল নয়, যারা অ্যাকচুয়ালি কাজটা করছে তারা জানে।
হ্যাঁ, সেই,
আমি কোনো রকম সময় পাইনি। তো একজন নেল আর্টিস্টকে সে আমার অনেকদিন ধরেই ফোন করছিল, আমি তার কাছেই নেলসটা করি। আমি বলছি দিদি তাহলে এক কাজ করি, তোমার অফিসে চলে যাই। আমি অফিসে বসে কাজ করতে করতে আমি ইনভিটেশন পাঠাচ্ছি, ইনফ্যাক্ট আমি তোমাকেও ইনভিটেশন পাঠাচ্ছি, আমি কাজ চলছে, আমি নিজে পুরো কাজটা করেছি, মানে ইনভিটেশন পার্টটা পুরোটা আমি এবং তোমাকেও জানো, তোমার পার্সোনালি আমি জানিয়েছি।
এবং নিজে পুরো কাজটা করেছে।
তো এবং আদার সাথে সেগমেন্টে সবাই যারা যারা এখানে আছে, যেরকম শুভাশিস দে, পরিতোষ ভাট, আমাদের দেবব্রত রয়, এনারাও আমার কো ফাউন্ডার, আমি যেরকম ফাউন্ডার, বাকি এনারা কো ফাউন্ডার প্লাস বিভিন্ন পদে এনারা আছেন। ফলে তারা তাদের ডিপার্টমেন্টটা খুব স্ট্রংলি হ্যান্ডেল করছেন। তো সেই জায়গাটা থেকে আমিও খানিকটা রিলিফ পাচ্ছি যে তা না হলে হয়তো আমি ভেঙে পড়তাম যদি আমার টিম স্ট্রংলি আমার সাথে না থাকতো। আর টিম ওয়ার্কটা ভীষণ ইম্পর্টেন্ট হয়। তো সেই জায়গা থেকে আশা করছি যে সব ঠিক হবে।
এবং তুমি প্রথম থেকে আমরা আমরা বলছো, আমি বলে ক্রেডিটটা কিন্তু নাও না, আমি এটা দেখলাম, মানে তুমিও সেই মানুষটাই।
না মানে আমি একা কি করে করবো, কোনোদিন পসিবল নয় একা কিছু করা, মানে আমরা দিয়েই তো আমরা একই ব্যাপার জিনিসটা।
সেই সেই সেই
তো যেটা বলতে যাচ্ছিলাম, তো এই আমি অফিসে বসে নেলসটা করছিলাম, কিছুজন মানুষের প্রশ্ন যে অফিসেও নেলস হয়, এটা কিরকম অফিস? আমি কি করে বোঝাবো ভাই যে আমি যখন কাজগুলো করি সেই ভিডিওগুলো তো আমি দেখাতে পারবো না, তখন তো ভিডিও করি না আমি, কিছু কিছু মুহূর্ত ভিডিও তুলে ধরি।
সেই যখন ফ্রি টাইম তখন শুধু ভিডিও।
হ্যাঁ, মানে একটু, কারণ মানুষজন আমার ভিডিও দেখতে পছন্দ করে, তো আমি সেই নিরাশটাও করতে চাই না, সেই জায়গা থেকে কিছু কিছু মুহূর্ত আমি তুলে ধরি। তো চিল চিল চিল, তোমরা, আমি আশা করবো সকলে ভালো থাকো, ভালো ভালো কাজ করো। আর তোমরা যে যে ডিপার্টমেন্টে এক্সপার্ট, আমি চেষ্টা করব তোমাদের কাজের সংস্থান একটা করে দেওয়ার, কারণ খুব খুব ইচ্ছে, এটা আমি না মন থেকে চাই। বিশেষ করে আমার খুব ইচ্ছে আছে যে জায়গা থেকে আমি বিলং করি সুন্দরবন, সুন্দরবনের জন্যও কিছু একটা করার। আমি ফার্স্ট এখন মানে অ্যাপটা থেকে শুরু করলাম, ইন ফিউচার মেডোকার্ট যেহেতু মিল্ক একটা ব্যাপার আছে, তো খুব ইচ্ছা আছে আমার সুন্দরবনকে নিয়েও কিছু করার, অনেক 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 ইচ্ছা আছে। আশা করি একটা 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 করে স্টেপ যাব।
একদম শুরু যখন করে ফেলেছো, আচ্ছা জেঠিমা কতটা খুশি আগে শুনি আজকে।
অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে মা বিজনেসের কিচ্ছু জানে না, আর আমিও যে খুব বেশি জানি এমনটা নয়, বাট আমি না খুব ওই একবারেই ক্যাচ করে নিতে পারি। আর আমার মধ্যে শুরু থেকেই যে আমি পারবো না এমন কোনো কাজ থাকবে না, আমি ভীষণ এক্সপ্লোর করতে পছন্দ করি। তো সেই এক্সপ্লোর করতে গিয়ে আমি বিভিন্ন ধরনের কাজ করেছি, বিভিন্ন ধরনের প্ল্যাটফর্মে অভিনয় করেছি, যেরকম সেই রকম আমার মনে হলো ওয়াও, বিজনেসটাও তো একবার করে দেখা যেতে পারে। আমি যখন ওটা আগে বাড়ছি দেখছি না এক একটা চ্যালেঞ্জ আসছে, আর সেটা আমি আমার মতন করে এই অ্যাকচুয়ালি আমার মনে হয় যে কোনো কিছুরই প্রপার রুলস হয় না, যে এইভাবেই এটা করতে হবে।
নিজে বানিয়ে নাও রাস্তাটা। একদম
তো সেইভাবে আমি আমার মতন করে যখন একটা একটা করে জিনিস ক্র্যাক করতে করতে যাচ্ছি, ভীষণ মজা লাগছে। তো আশা করছি পারবো আমি আমার মতন করে।
নিশ্চয়ই। আজকে তাহলে বলা যেতে পারে দুই সন্তান, মানে এক সন্তানের বিয়ে দেওয়ার মতো, সন্তানদের বিয়ে করলে।
আমি তো সবাইকে বলছি পুরো হয় না মেয়ের বিয়ে মেয়ের বিয়ে যেরকম ফিল হয়, ওইরকম একটা আমার ফিল হচ্ছে।
আমি ওর সাজটা দেখেও মনে হচ্ছে আমার।
মানে ধরো তোমার খুশি হচ্ছে, আবার টেনশন যে কেউ যেন মানে অখুশি হয়ে বাড়ি না ফেরে, এইরকম একটা ফিল হচ্ছে।
হ্যাঁ একদম। সুস্মিতাদি শেষ করবো, কিন্তু শেষে নতুন শুরু, মন খারাপ থেকে নিশ্চয়ই বেরিয়ে এসেই শুরু, মানে মনটা এখন ভালো আছে এইটুকু বলা যেতে পারে।
দেখো, যদি তুমি সত্যি আমাকে জিজ্ঞাসা করো, কিছু কিছু সময় তো মন খারাপ হয়ে যায়, বাট আমি সেটা চেষ্টা করি সেটাকে ঠিক করে নেওয়ার, কারণ একমাত্র নিজেই আমি সেই ব্যক্তিটা যে আমার পাশে দাঁড়াতে পারি। এটা আমরা প্রত্যেকেই, যতই আমি বলি না কেন এ আছে ও আছে, but end of the day গিয়ে কিন্তু আমাদের নিজেদেরকেই আমাদের নিজেদের পাশে দাঁড়াতে হয়। তো সেই জায়গা থেকে আমি ঠিক করে নিই।
একদম। তোমার কাছের মানুষেরা আজকে সব আছেন, আমি দেখছিলাম আমার ভেতরে কয়েকজন আছেন, তাই তো চলে এসছে সব।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই আসছে।
প্রচুর ব্যস্ততা। শেষ করবো, অভিনয়টা কি তাহলে? অনেকের এটা প্রশ্ন, এই যে বিজনেসে এতটা ঢুকে গেল, তাহলে কি অভিনয় থেকে একদম দূরে?
না না, একদমই না, আমি অভিনয় ছাড়া বাঁচতেই পারবো না। আমি এই ইভেন্টটা আমার রন্ধ্রে রন্ধ্রে অ্যাক্টিং, আমি যেটা বারবার বলি, অ্যাক্টিং আমার শ্বাস প্রশ্বাস, আমার বেঁচে থাকা, তো এইটা আমি কোনোদিনই পারবো না ছাড়তে। তো আমি এইটা চলাকালীন কিন্তু তোমার থিয়েটারে আমার যে নটি বিনোদিনী আমি করি, সেই শোটাও আমি করেছি। আমি অ্যাক্টিংয়ের কোনো একটা প্ল্যাটফর্ম আমি ডেফিনেটলি আছি, আমি কিন্তু অ্যাক্টিংটা ছাড়িনি। হ্যাঁ, সিরিয়ালে যদি আমি সেরকম কোনো চরিত্র পাই, যেমন এই মুহূর্তে এত বড় একটা কাজে নেমেছি, বুঝতেই পারছো, তো টাইমটা একটু কম আমার জন্য। তো ইয়েস, মানে আমি যদি ভালো ক্যারেক্টার আমার কাছে অফার আসে, দেন আমি নিশ্চয়ই করবো। অভিনয় ছাড়া ইম্পসিবল লাইফ।
শেষ করবো, শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের এটাই বলবো, জীবনে যা কিছু হয়ে যাক না কেন ভেঙে পড়লে হবে না। আর মেয়েদেরকে বিশেষ করে আমি বলবো, যতই স্বামী রোজগার করুক, বর রোজগার করুক, নিজে রোজগার করো, দেখবে খুব মজা আসে।
অবশ্যই আমি সুস্মিতাকে কংগ্রাচুলেট করতে চাই আর কি, ওর জন্যই আজকে এখানে আসা। আর এরকম একটা অ্যাপের সাথে আমি এই লঞ্চে আসছি, সেটা একটা দারুণ অভিজ্ঞতা। কারণ অবশ্যই সবাই এখন সালো সার্ভিস এগুলো সব চায়, অনেক আরো নানান রকম। আর সব থেকে যেটা ভালো লাগছে যে যারা এখানে এসছে তারা কাজটা শিখবে, শেখার পর বা শিখেছে তারপর তারাই এই অ্যাপের সাথে জড়িত থাকবে। So this is very interesting, very new. আর আমি একজন পার্ট হতে পেরেছি, আমার খুব ভালো লাগছে।
শ্রাবন্তী, তুমি নিজে সবসময় এগিয়ে গেছো এবং চেয়েছো সব মহিলারা এগিয়ে যাক, স্বনির্ভর হোক, তো এটাও একটা সেরকম প্রচেষ্টা, কি বলবে?
একদম।
এবং সুস্মিতা দি নিজেও সেটা করছে, কি বলবে?
হ্যাঁ, ভীষণ মিষ্টি। সুস্মিতাকে আমি আগেও দেখেছি, আমি ওর ভ্লগ দেখেছি। She is very sweet, আর একটা একাগ্রতা আছে, এগিয়ে যাওয়ার ইচ্ছে আছে। আর এই যে কনসেপ্টটা, এই ইনিশিয়েটিভটা যে নিচ্ছে যে মহিলাদেরকে আরো বেশি স্বাবলম্বী করে তোলার জন্য, আমি তার জন্য আমি কুদোস জানাতে চাই। অ্যান্ড আমার তরফ থেকে অনেক অনেক বেস্ট উইশেস সুস্মিতাকে।
Thank you.